বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিয়েছ এবং দিবা, তোমাদের জন্য যে গ্রেড পয়েন্ট নির্ধারণ করা হয়, এসএসসি এবং এইচএসসির জন্য যে গ্রেড পয়েন্ট নির্ধারণ করা হয়, এই সেই গ্রেড পয়েন্ট নির্ধারণটা আমি আজকে টোটালি দেখাবো। তোমরা আজকে ভিডিওটা দেখলে তোমরা আর কোনো সমস্যাই থাকবে না গ্রেড পয়েন্ট নিয়ে, তোমাদের জিপিএ এবং গ্রেড পয়েন্ট নিয়ে কোনো সমস্যাই থাকবে না। সো তোমরা দেখতে থাকো, আমি দেখাতে চলছি। ওকে, তোমাদেরকে প্রথমে আমি নাম্বার দেখাই। প্রথমে রাখছি নাম্বারের অপশন। সো নাম্বার একশো পর্যন্ত তোমাদের নাম্বার আসে, এক থেকে একশো পর্যন্ত পরীক্ষার নাম্বার হয়ে থাকে এবং গ্রেড গ্রেড হয়ে থাকে তোমাদের a plus পর্যন্ত সর্বোচ্চটা, আর জিপিএ সর্বোচ্চটা ফাইভ পর্যন্ত হয়ে থাকে। সো যারা আশি থেকে একশো পর্যন্ত মার্ক পাইবা, একশো মার্কের মধ্যে আশি থেকে একশো মার্ক পাইবা, তাদের জিপিএ আসবে ফাইভ পয়েন্ট, মানে জিপিএ আসবে তোমাদের a plus ফাইভ পয়েন্ট। তারপরে গ্রেড আসবে তোমাদের a plus. ওকে, এরপরে নাম্বার যখন তোমরা সত্তর থেকে উনাশি পর্যন্ত পাইবা, তোমাদের গ্রেড পয়েন্ট আসবে এ, শুধু এ আসবে এবং তোমাদের জিপিএটা আসবে ফোর পয়েন্ট, ঠিক আছে, জিপিএটা আসবে ফোর পয়েন্ট। এরপরে আমরা দেখি ষাট, ষাট থেকে যখন তোমরা উনসত্তর পর্যন্ত পাইবা, তোমাদের গ্রেড আসবে, এই গ্রেড আসবে তোমাদের এ মাইনাস। এ মাইনাস পাইলে তোমরা পয়েন্ট আসবে তোমাদের three point five zero, three point five zero, ঠিক আছে। এরপরে দেখি পঞ্চাশ, পঞ্চাশ থেকে যখন তোমরা উনষাট পর্যন্ত পাইবা, তোমাদের গ্রেড আসবে বি, ঠিক আছে, বি আসবে গ্রেড। এই বি গ্রেডের পয়েন্ট হলো থ্রি পয়েন্ট, জিপিএ হলো থ্রি পয়েন্ট, ঠিক আছে, মনে রাখবা এগুলা। এরপরে চল্লিশ, যারা চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত পাইবা, তোমাদের গ্রেড আসবে সি। থ্রি গ্রেডের জন্য পয়েন্ট হলো টু। তোমরা যারা টু পয়েন্ট পাইছো তারা মনে করবো তোমরা থ্রি গ্রেড এবং তোমাদের নাম্বার পাইছো মাত্র চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত। এরপর আমরা দেখি তেত্রিশ, তেত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত যারা মার্ক পাইবা, মানে একবারে পাস মার্ক টাইনে টুনে পাস করবা, তাদের জন্য গ্রেড আসবে ডি গ্রেড। সবার নিচের গ্রেড হলো ডি, ডি গ্রেডে যারা পাস করবা তাদের পয়েন্ট আসবে ওয়ান পয়েন্ট, ঠিক আছে। এরপরে যারা শূন্য থেকে বত্রিশ পর্যন্ত পাইবা তাদের পয়েন্ট আসবে এফ, ঠিক আছে, মানে ফেল আসবে, তোমাদের কোনো পয়েন্ট আসবে না, পয়েন্টের জায়গায় তোমাদের জিরো জিরো আসবে, মানে পয়েন্ট দেখাবে না। সো তোমরা তেত্রিশের উপরে পাইলে পাস, একশো পর্যন্ত গ্রেড, সমস্ত গ্রেড এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তোমরা সম্পূর্ণ যদি বুঝতে পারো তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব দিয়ে রাখবা, চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবা, ভিডিওতে কমেন্ট বক্সে জানিয়ে দেবা তোমরা পরবর্তীতে কী ধরনের ভিডিও চাও। ওকে, সকলকে ধন্যবাদ।